নমস্কার, আমি অর্পিতা, চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো চিকেন কিমা দিয়ে potoler dolma. এজন্য আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন। এখানে আমি সলিড চিকেন নিয়েছি। এখন এই সলিড চিকেন থেকে আমি কিমা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দোকান থেকে কিমা কিনে আনতে পারেন, আমি বাড়িতেই বানিয়ে নিচ্ছি। সাধারণত potoler dolma চিংড়ি মাছ দিয়ে বা পনির দিয়েই করে থাকে, আমি করছি চিকেন দিয়ে potoler dolma. এইভাবে আমি একে একে সব চিকেনগুলোকেই কিমা করে নেব। সব চিকেনগুলোই আমার কিমা করে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি এখানে 10টা potol. পটলগুলো আমি ছুরির সাহায্যে কেকের ওপরের খোসাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে আমি একে একে সব পটলগুলোই পরিষ্কার করে নেব। এখন একে একে পটলের মাথাগুলো কেটে নিচ্ছি। এখানে একটা করে মাথাই কাটবো। এই মাথাগুলো আমি ফেলবো না, এগুলো আমার পরে কাজে লাগবে। এরপর কাটা মাথার দিক থেকে চামচের সাহায্যে পটলের ভেতরে শাঁস ও দানাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে বের করে নিচ্ছি। এই সময় একটু সাবধানেই পটলের ভেতরটা পরিষ্কার করতে হবে, যাতে পটলটা বেশি পাতলা না হয়ে যায় বা ফেটে যায়। দেখুন, সব পটলগুলোর ভেতর আমি পরিষ্কার করে নিয়েছি। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি 5টা বড় সাইজের পেঁয়াজ, 15-16 কোয়া রসুন, 2 টুকরো আদা। এখন আমি পেঁয়াজকে সুন্দরভাবে মিহি করে কুচিয়ে নিচ্ছি। এখানে আমি 2.5টা পেঁয়াজ এরকম মিহি করে কুচিয়ে নেব আর বাকি পেঁয়াজগুলো ডুমো ডুমো আকারে কেটে নেব।
এই ডুমো ডুমো আকারে কেটে নেওয়া পেঁয়াজগুলো আমি পেস্ট করব। আদাগুলোকেও একটু পাতলা করে কেটে নিচ্ছি যাতে পেস্ট করার সময় আদা টুকরো টুকরো আকারে না হয়ে থাকে। অন্যদিকে তিনটে কাঁচা লঙ্কাকেও আমি এখানে কুচো করে কেটে নিচ্ছি। কাটাকুটো আমার কমপ্লিট। এখন একটি মিক্সিং জারের মধ্যে আমি টুকরো করে রাখা পেঁয়াজগুলো দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। এটাকে একটা বাটিতে আমি ঢেলে রেখে ওই মিক্সিং জারের মধ্যেই আদা আর রসুনকে একসঙ্গে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। বানানো আমার হয়ে গেছে। এবার আমি পটলের ভেতরের যে শাঁস অংশটা এবং দানার অংশটা ছিল সেটাকেও একটা পেস্ট বানিয়ে রাখছি। এখন পটলগুলোতে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু লবণ। এখানে পটলগুলো অনেকক্ষণ আগে ধুয়ে রাখা বলে জল শুকিয়ে গেছে, তাই আমি একটু জল হাত দিয়েই পটলের গায়ের লবণ হলুদগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। পটলগুলো আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এটাকে সাইডে সরিয়ে রেখে আমি যাব রান্নায়। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো তেল। তেলটা আমার গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলো। পটলগুলো আমি এখানে একসঙ্গে ভাজবো না, তাহলে ভালোভাবে ভাজা হবে না, এই জন্য আমি দুবারই পটলগুলো ভেজে নেব। পটলগুলো আমি এপিট ওপিট করে হালকা লালচে করে ভেজে নিচ্ছি, বেশি ভাজার দরকার নেই। আপনারা চাইলে potol না ভেজেও করতে পারেন, আমি এখানে হালকা একটু ভেজে নিচ্ছি। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলো উঠিয়ে রাখবো একটি পাত্রে। একইভাবে আমি বাকি পটলগুলোকেও ভেজে নিচ্ছি। পটলগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব চিকেন keema.
এখন হালকা হাতে এগুলোকে আমি নেড়ে দিচ্ছি। এই সময় একটু কড়াইয়ের নিচে লেগে যায়, কিন্তু একটু শক্ত হলেই আবার ঠিক হয়ে যাবে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। এখন এই মশলাটা দিয়ে আমি ভালোভাবে চিকেন কিমাগুলোকে কষিয়ে নেব। একটু সময় নিয়েই এটা করতে হবে। চিকেন কিমাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকেও এখন আমি এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা রসুনের পেস্ট। আমি এখানে 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। এটাকেও ভালোভাবে চিকেনের সঙ্গে আমি কষিয়ে নেব। এখন 2 মিনিটের জন্য ঢেকে আমি এটাকে রান্না করছি। ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পটলের সেই শাঁসটা যেটা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে আমি চিকেনের সঙ্গে আবারও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন চিকেনটাকে আরও কিছুক্ষণ আমি এইভাবে রান্না করব। চিকেন কষানো আমার মোটামুটি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে একটু জল। চিকেনটা কষানোর সময় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তবুও একটু জল দিলে আরও ভালো রকম সিদ্ধ হয়ে যাবে। আবারও কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে রাখলাম। দেখুন চিকেনটা আমার তেল ছাড়তে শুরু করেছে, কষানো আমার মোটামুটি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটাকে চিকেনের মধ্যে ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ আমি এইভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি।
চিকেন কিমা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় ধরে। ভেজে রাখা পটল এবং চিকেন কিমা দুটোই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটি একটি করে পটল নিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে এর মধ্যে পুরগুলো ভরে নেব। হালকা হাতে এখানে চাপতে হবে যাতে পটলগুলো ফেটে না যায়। পুরটা আমার ভরা হয়ে গেছে। এখন আমি আগে কেটে রাখা পটলের মাথাগুলো থেকে একটি নিয়ে টুথপিকের সাহায্যে পটলের মাথায় আটকে দেব। দেখুন, এমনটাই দেখতে হবে। এইভাবে আটকে দিলে পটলের ভেতরের পুরগুলো আর রান্না করার সময় বাইরে বেরিয়ে আসে না। এখন আমি একে একে সব পটলগুলো এইভাবেই পুর ভরে নেব। দেখুন, আমার সব পটলগুলোতেই পুর ভরা হয়ে গেছে। এখন আমি যাব রান্নায়। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তেলের মধ্যে একটু সময় ধরে আমি এই পেঁয়াজ বাটাটাকে কষিয়ে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। এখন এগুলোকে একসঙ্গে আরও কিছুক্ষণ ধরে আমি ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমি একে একে মশলাগুলো অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। এখন মশলাটাকে আমি ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়ে নেব। এই সময় আঁচটাকে লোতে রাখতে হবে, নাহলে মশলাটা তাড়াতাড়ি পুড়ে যাবে। একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করছি জল, সামান্য পরিমাণ। মশলাটা জল দিয়ে কষালে তরকারির টেস্টটা বেশি ভালো হয় এবং মশলাটা তাড়াতাড়ি পুড়ে যায় না। মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি।
চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 2 টেবিল স্পুন ফেটানো দই। দইটা দিয়ে এই সময় আমি হালকা হাতে এটাকে মিশিয়ে নেব। এই সময় আঁচটাকে একদম লোতে রাখতে হবে, না হলে দইটা কেটে যেতে পারে। দইটা দিয়ে ভালোভাবে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখুন তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে, ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করছি জল। খুব বেশি পরিমাণ জল দেওয়ার দরকার নেই, মোটামুটি জল দিতে হবে। জলটা ভালো মতো ফুটে আসলে আমি এর মধ্যে একে একে পটলগুলো আস্তে করে দিতে হবে, না হলে পটলগুলো ছাড়িয়ে যেতে পারে। পটলগুলো জলটা ফুটে উঠলেই দিয়ে দিতে হবে, না হলে পটলের বাইরের অংশটা সেদ্ধ হবে না। এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য প্রথম দিকেই পটলগুলো দিয়ে দিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটানো কাঁচা লঙ্কা। এবার এটাকে ঢেকে আমি 5 মিনিটের জন্য রান্না হতে দেব। 5 মিনিট পর ফিরে আসছি। তরকারিটা আমার ভালো মতো ফুটছে এখন। এখন একটু হালকা হাতে আমি এগুলোকে নেড়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে টুথপিকগুলো খুলে না যায়, এই জন্য সাবধানে নাড়তে হবে। ঝোলটা অনেকটাই কমে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা হালকা হাতেই মিশিয়ে নেব। এদিকে আমার রেডি হয়ে গেছে potoler dolma. এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করব। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। নতুন রেসিপির আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।